Go back! Nikhil Ranjan, go back! Go back, go back! Nikhil Ranjan, go back! Go back, go back! BJP, go back! Go back, go back! Nikhil Ranjan, go back! Go back, go back! BJP, হায় হায়!
কোর্টে আসা একটু বলবেন?
হ্যাঁ?
কি কারণে কোর্টে আসা একটু বলবেন?
ওই একটা মামলা ছিল 17 সনের, হ্যাঁ, ওই ভেটাগুড়ির একটা ইনসিডেন্টের মামলা ছিল। ওখানে জয়প্রকাশ মজুমদারও ছিলেন, লকেট চ্যাটার্জি ছিলেন। তো সেই মামলা দীর্ঘদিন যাবৎ চলছে, যেহেতু সবাই একসাথে উপস্থিত হয় না, তো আজকে জজ সাহেব বললেন যে যতদিন পর্যন্ত না সবাই একসাথে উপস্থিত হবে ততদিন পর্যন্ত এই মামলা দীর্ঘদিন ধরে চলবে, সে 20 বছর 25 বছর ধরে চলবে। তো সেই জন্য এই যে 30-34 জনের মতো আছে অ্যাকিউজড পার্সন, তো এই 34 জন অ্যাকিউজড পার্সনকে একসাথে করা, তার মধ্যে একজন অলরেডি মারা গেছে, বীরেনচন্দ্র রায়। হ্যাঁ, তো এখন যতদিন পর্যন্ত এটা নিষ্পত্তি না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদেরকে, যেহেতু জুডিশিয়ারি সিস্টেমে আমরা ইয়ে আছি, আমাদের কাজটাই হবে।
পরবর্তী তারিখ জানা হলো?
11/8।
আবারো রাজনৈতিক উত্তেজনা দিনহাটায়। কোর্ট চত্বরে বিধায়ককে ঘিরে তৃণমূলের বিক্ষোভ, গাড়ি ভাঙচুরের অভিযোগ। আজ দিনহাটা আদালতে পুরনো একটি মামলার হাজিরা দিতে এসেছিলেন কোচবিহার দক্ষিণের বিজেপি বিধায়ক তথা কোচবিহার জেলা বিজেপির প্রাক্তন সভাপতি নিখিল রঞ্জন দে। বিজেপি সূত্রের খবর, আদালত চত্বরে পৌঁছানোর পর তৃণমূল কর্মীরা বিধায়ককে ঘিরে বিক্ষোভ শুরু করে। অভিযোগ, বিধায়ককে লক্ষ্য করে ডিম ছোড়া হয় এবং তার গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়। এরপর পুলিশি নিরাপত্তায় এলাকা ত্যাগ করেন বিধায়ক। এই ঘটনার প্রতিক্রিয়ায় নিখিল রঞ্জন দে বলেন, এই সরকার সাধারণ মানুষের বাঁচার অধিকার কেড়ে নিয়েছে। পশ্চিমবঙ্গে গণতন্ত্র বলে কিছু নেই। অন্যদিকে তৃণমূল এই ঘটনায় তাদের জড়িত থাকার কথা অস্বীকার করেছে। তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, বিজেপি পশ্চিমবঙ্গে উন্নয়নে বাধা সৃষ্টি করছে। 100 দিনের কাজ সহ একাধিক প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে। এর ফলে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে এবং আজকের ঘটনা সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ। দেখুন বিক্ষোভের কিছু চিত্র এবং দুই দলের প্রতিক্রিয়া।
ওরাই ভেঙেছে, ওরাই ভেঙে এখন নাটক করার চেষ্টা করছে। নিখিল রঞ্জন জানে তৃণমূল কর্মীরা রেডি আছে।
তাকে ঘিরে ধরে ডিম ছোড়া হলো।
আর ডিম মামলেট টামলেট খাবে হয়তো, তার জন্য ডিম ছোড়া হয়েছে।
দেখুন, আদালতের এই যে আমাদের একটা কেস ছিল, সেই কেসে জয়প্রকাশ মজুমদার থেকে আরম্ভ করে লকেট চ্যাটার্জির থেকে আরম্ভ করে আমরা সবাই আছি। তো এর আগেও বেশ কয়েকটি হাজিরা হয়েছে আমাদের, আজকেও সেই অনুযায়ী আমরা এসেছি। তো এখন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা কেন বিক্ষোভ দেখালো, কী ব্যাপার তা তো জানি না। তার মানে আদালতের কাজে আমাদের বিজেপির যারা বিধায়ক বা বিজেপির কার্যকর্তা, তারা আদালতে উপস্থিত হতে পারবে না, এই ধরনের কালচার চলছে পশ্চিমবঙ্গে। তো কাজেই এইটা বুঝতেই পারছেন যে কাদের মদতে হচ্ছে বা কী হচ্ছে ব্যাপারটা। তো আমরা প্রত্যেক বারবারই একটা কথা বলে আসছি যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র বলে কিছু নাই, স্বাধীন নাগরিকদের বাঁচার অধিকার নেই।
ছিল একটা হাজিরা দিতে, সেখানে তাকে ঘিরে বিক্ষোভ, গো ব্যাক স্লোগান এবং তার গাড়ি ভাঙচুর করা হয়েছে, কি বলবেন?
দিনহাটায় এরকম ঘটনা ঘটেছে কিনা এক নম্বর আমার জানা নেই, আর দু নম্বর যদি কোনো সাধারণ মানুষ বিক্ষোভ দেখিয়েও থাকে সেটা বিজেপির প্রাপ্য। বিজেপি বাংলার সাধারণ মানুষের টাকা তারা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, সাধারণ মানুষের উন্নয়ন আটকে রেখেছে। 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের যে টাকাগুলো, যে সাধারণ মানুষের যে উন্নয়নমূলক কাজ, সমস্ত টাকা বিজেপি সরকার, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার আটকে রেখেছে। সেই কারণে বিজেপি বিধায়করা যেখানেই যাচ্ছে সেখানেই সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়ছে। এটা নতুন কিছু ব্যাপার না, আর এটা স্বাভাবিক ব্যাপারও, সেটা সাধারণ মানুষ দেখাচ্ছে যেটা, এটা স্বাভাবিক ব্যাপার।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।